প্রায় এক হাজার বছর আগে টলটেক নামের একটা সভ্যতা ছিল। সেই সভ্যতাটা বর্তমানে যদিও বা নাই, কিন্তু সেই সভ্যতার বর্তমান ধ্বংসাবশেষ এবং বর্তমান সকল প্রমাণগুলো দ্বারা ধারণা করা হয় সেই সভ্যতা অনেক দিক থেকে বেশ জ্ঞানী ছিল। সেই সময়ে উন্নত টেকনোলজিক্যাল জ্ঞান এবং সায়েন্টিফিক জ্ঞানের দিক থেকেও তারা প্রচুর উন্নত ছিলেন এবং তারা কিভাবে সুখী এবং অনেক বছর বাঁচতেন এই সকল জ্ঞানের দিক থেকেও তারা প্রচুর উন্নত ছিলেন। ডন মিগুয়েল রুইজ নামক একটা ব্যক্তি, যাকে বলা হয় সেই টলটেক সভ্যতার বর্তমান মেসেঞ্জার, তার মাধ্যমে বর্তমানে এই টলটেক সভ্যতার জ্ঞানগুলো বর্তমান পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে। এবং সেই একটা বই লিখছিলেন the four agreements. এই বইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা এগ্রিমেন্টের কথা বলা হয়। এগ্রিমেন্ট মানে হচ্ছে আমাদের নিজের সাথে নিজের ওয়াদা। এই চারটা ওয়াদা যদি আপনি নিজের সাথে করতে পারেন, একদম মন থেকে করতে পারেন এবং এই চারটা ওয়াদা সবসময় ফলো করেন, তাহলে আপনার আর্থিক দিক মানে আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়ার ক্ষেত্রে, আপনার মানসিক দিক মানে প্রশান্তি পাওয়ার ক্ষেত্রে, তারপর সুসম্পর্ক অর্থাৎ আপনার ফ্যামিলি এবং আশপাশের সকল মানুষের সাথেই যেন আপনি একটা সুন্দর রিলেশন বিল্ড করতে পারেন। এবং চার নাম্বার হচ্ছে উৎফুল্লতা, মানে আপনার কাছে যাই থাকুক না কেন তা নিয়েই যেন আপনি সব সময় উৎফুল্লতার সাথে থাকতে পারেন। এই চারটা এগ্রিমেন্টস আপনাকে এই চারটা উপহার দিবে যদি জাস্ট আপনি নিজের সাথে এই চারটা ওয়াদা করতে পারেন। এবং আমি ব্যক্তিগতভাবে এই বইটা একাধিকবার পড়ছি এবং আমার কাছে মনে হয়েছে যে চারটা এগ্রিমেন্ট সত্যিই অনেক গুরুত্বপূর্ণ। বেশি না, এই চারটা এগ্রিমেন্টস বা এই চারটা ওয়াদা যদি নিজের সাথে আপনি নিজে করতে পারেন এবং জাস্ট নব্বই দিন নব্বই দিন সময় আপনি এগুলোর সাথে লেগে থাকতে পারেন, তাহলে আপনি এই চারটা দিকে একদম জলজ্যান্ত প্রমাণ দেখতে পাবেন আপনার লাইফে। এক নাম্বার এগ্রিমেন্ট হচ্ছে be impeccable with your words, মানে আপনার মুখের কথাগুলো খারাপের স্বার্থে নয়, শুধুমাত্র ভালোর স্বার্থে, মানুষের উন্নতির জন্য, মানুষের ভালোর জন্য, নিজের ভালোর জন্য এবং চিন্তা করে যখন আপনি কথা বলবেন। অথরের মতে আমাদের কথা যে কোনো মানুষের যে কোনো ইমোশন ভেঙে দিতে পারে একদম সেকেন্ডের মধ্যে এবং যে কোনো মানুষের ইমোশন মোটিভেশন তৈরি করতে পারে সেকেন্ডের মধ্যে। এটা হতে পারে আমাদের কোনো কথা অন্যের ইমোশন ভাঙতে বা জুড়তে সাহায্য করতেছে এবং আমাদের কথা বা আমাদের চিন্তাই আমাদের ইমোশন ভাঙতে বা গড়তে সাহায্য করতেছে। আমাদের জীবনে যে গুরুত্বপূর্ণ মানুষগুলো আছে সেই মানুষগুলোর একটা সিঙ্গেল বাক্য কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ মানুষগুলো যদি আমাদের ব্যাপারে যে কোনো একটা সিঙ্গেল লাইন প্রশংসা করে, আমরা কিন্তু অনেক এনার্জেটিক ফিল করি, অনেক মোটিভেটেড ফিল করি। কিন্তু সেই গুরুত্বপূর্ণ মানুষের মুখ থেকেই যদি আমাদের বিপরীতে কোনো কথা বের হয়, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ডিমোটিভেটেড ফিল করি। ঠিক তেমনইভাবে আপনি যখন কাউকে কোনো কথা বলেন, একটা সিঙ্গেল বাক্য সেই মানুষটাকে একদম ভেঙে ফেলতে পারে এবং একটা সিঙ্গেল বাক্য সেই মানুষটাকে প্রচুর এনার্জি দিতে পারে। আপনার মুখ থেকে বের হওয়া প্রত্যেকটা ওয়ার্ড এক একটা ইমোশন বহন করে। আপনি যখন অন্যকে কোনো কথা বলেন অথবা নিজের ব্যাপারে যখন আপনি নিজে চিন্তা করেন। এবং পরচর্চা বা গীবতকে ব্ল্যাক ম্যাজিকের সাথে কম্পেয়ার করা হয়েছে। এটা বলা হয়েছে একদম পিওর পয়জন, মানে একদম খাঁটি বিষ। আপনি যখন কোনো মানুষের ব্যাপারে গীবত করেন, তার কোনো খারাপ কোয়ালিটি নিয়ে কোনো মানুষের সঙ্গে আলোচনা করেন, আপনি যে শুধুমাত্র সেই মানুষটার ক্ষতি করতেছেন এমনটা না, আপনি নিজের কাছে নিজে ছোট হচ্ছেন, আপনি যার সঙ্গে কথা বলছেন তার কাছেও আপনার একটা নেগেটিভ ইমেজ তৈরি হচ্ছে। তাই কখনোই কনসিয়াসলি বা সাবকনসিয়াসলি আমরা যেন কোনো মানুষের গীবত না করি। আমাদের মুখ থেকে বের হওয়া প্রত্যেকটি ওয়ার্ড এবং আমাদের ব্রেইনে চলা প্রত্যেকটা চিন্তা নিয়ে যেন আমরা সর্বদা সর্বোচ্চ সচেতন থাকি। আপনার নিজের চিন্তাও আপনার মোটিভেশনকে একদম ভেঙে ফেলতে পারে এবং আপনার নিজের চিন্তাই আপনাকে আনলিমিটেড এনার্জি দিতে পারে। ওয়াদা নাম্বার দুই, don't take anything personally. খুব গুরুত্বপূর্ণ একটা এগ্রিমেন্ট। আমি এই বইটা প্রথম পড়ছিলাম দুই বছর আগে। যখন আমি এই দুই নাম্বার এগ্রিমেন্টটা পড়ি, তারপরেই আমার লাইফে একটা ঘটনা ঘটে যেখানে একজন মানুষ আমার এক ফ্যামিলি মেম্বারকে অনেক খারাপ কিছু কথা বলে এবং তখন আমি এই এগ্রিমেন্টের পাওয়ার নিয়ে তখন স্টেবল ছিলাম। এই এগ্রিমেন্টে বলা হয়, মানুষ আপনার ব্যাপারে যে মন্তব্যগুলো করতেছে সেটা হোক ভালো কিংবা খারাপ, সেটা কিন্তু পুরোপুরি তার পার্সোনাল ধারণা। যেমন আমার ভিডিওতে কোনো কোনো মানুষ ভালো ভালো কমেন্ট করে, তারা উপকৃত হচ্ছে, কেউ কেউ বলতেছে এটা ক্রিয়েটিভ ওয়ার্ক, এবং সেম ভিডিওতে কেউ কেউ আমাকে কমেন্টে বকা দেয়। ভিডিও কিন্তু একটা, কিন্তু দুই রকম মানুষ দুই রকম কথা বলতেছে একটা ভিডিও, তাহলে দুই রকম মানুষ দুই রকম কেন কথা বলবে? এর কারণ তারা যে মন্তব্য করতেছে তারা কিন্তু মন্তব্য করতেছে তাদের পার্সোনাল ব্রেন দিয়ে, তাদের দৃষ্টিভঙ্গি যা, তারা সেই রকম কমেন্টই কিন্তু করতেছে। অর্থাৎ আপনাকে যদি কোনো মানুষ কোনো খারাপ কথা বলে, এমন কোনো কথা বলে যে কথার কারণে আপনার মনোবল ভেঙে যায়, আপনার সাহস ভেঙে যায়, কিংবা এমন কোনো কথা বলে যেটা আপনাকে অনেক মোটিভেশন দেয়, কোনো কথাই কিন্তু গুরুত্বপূর্ণ না। সেই মানুষটা যদি ভালো ফিল করে, খুশি থাকে, তাহলে তার মুখ থেকে ভালো ভালো কথাই বের হবে। আবার সেই মানুষটা লাইফে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু নিয়ে যদি সে ডিপ্রেসড থাকে, তাহলে কিন্তু তার মুখ থেকে এমন কথাই বের হবে যে কথা আপনার সাহস ভেঙে দিবে। তার মানে সকল কথাই কিন্তু তার পার্সোনাল ধারণা, তার পার্সোনাল কথা, কোনো কথাই আমাদের চিন্তার সাথে বা রিয়েলিটির সাথে মিলবে না। এটা সাধারণত হয় যখন কোনো মানুষ হঠাৎ কোনো কমেন্ট করে। হঠাৎ করা মানুষের কমেন্ট, মানুষের মন্তব্যকে আমাদের কখনোই গুরুত্ব দেওয়া উচিত না, কারণ সেটা একান্তই তার পার্সোনাল মন্তব্য, তার পার্সোনাল আবেগের প্রতিফলন। তিন নাম্বার ওয়াদা, don't make assumptions. আমি যদি বইটা দেখাই, এই যে এটা হচ্ছে বই, একদম পাতলা একটা বই, কিন্তু এই বইয়ের চারটা ওয়াদাই খুব খুব গুরুত্বপূর্ণ, খুব রিয়েলিস্টিক, খুব প্র্যাকটিক্যাল চারটা ওয়াদা। আমাদের লাইফে এমন ঘটনা প্রায় ঘটে যে আমরা যখন কোনো কিছু নিয়ে ক্লিয়ার না বা কোনো কিছু নিয়ে সন্দেহে থাকি, সেই সন্দেহের জিনিসটাকে আমরা নিউট্রাল ভাবে দেখি না, সেই সন্দেহের ব্যাপারে আমরা একটা অ্যাজাম্পশন ক্রিয়েট করে ফেলি আমাদের মনে এবং আমরা সেটাই বিশ্বাস করি। যেমন আপনি যদি একটা জায়গায় দাঁড়ায় থাকেন এবং ধরলাম আপনি ছেলে এবং আপনাকে একটা মেয়ে দেখে একটু হাসলো, সে হাসি দিয়ে চলে গেল। এখন আপনি তার হাসি দেখে ভাবতে পারেন যে সেই মেয়েটা আপনাকে পছন্দ করছে, এটা ভেবে আপনি তাকে ফলো করা শুরু করলেন, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখলেন সেই মেয়েটা অন্য কোনো নেগেটিভ কারণে হাসতেছিল আপনার উপরে। তো এইরকম ঘটনা আমাদের লাইফে প্রায় হয়। মনে করেন আপনি একজন ফ্যামিলি মেম্বারের সাথে কোনো কিছু নিয়ে রাগ করছেন, এখন আপনি রাগ করছেন, আপনি ভাবতেছেন যে আমি যে রাগ করছি সে তো বুঝতেছে যে আমি রাগ করছি, কেন রাগ করছি এটাও সে বুঝতেছে, তাও সে আমার রাগ ভাঙাইতেছে না, এটা ভেবে আপনি আরও রাগ করেন। কিন্তু হয়তো সামনের মানুষটা আপনার মাথায় কি চলতেছে, আপনি কি নিয়ে রাগ করছেন সেটা নিয়ে সে ক্লিয়ার না, এজন্য সে আপনার এক্সপেক্টেড অ্যাকশন বা আপনি যেরকমটা চাইতেছেন যে সেই মানুষটা আপনার রাগ ভাঙাবে, আপনাকে বোঝাবে, সেটা সম্পর্কে সে অবগতই না। কিন্তু তবুও আমরা আমাদের মনের মধ্যে একটা অ্যাজাম্পশন তৈরি করে রাখছি এবং আমার অ্যাজাম্পশনের কারণেই আমি পেইন অনুভব করতেছি। তাই আপনার যদি মাথা ব্যথা হয় তাহলে বলতে হবে যে আমার মাথা ব্যথা, তাহলে আপনার সামনে এসে কেউ চিল্লাচিল্লি করবে না, আপনার সামনে সবাই চুপচাপ থাকবে যেন আপনার ডিস্টার্ব না হয়। চার নাম্বার এবং আরেকটা বেশ গুরুত্বপূর্ণ ওয়াদা, সেটা হলো অলওয়েজ do your best, মানে সর্বদা আপনার সর্বোচ্চ দেন, সর্বোচ্চের উপরে কিছু নাই। আপনি হয়তো একটা গোলের জন্য কাজ করতেছেন, সেই গোলটা অর্জন করতে হয়তো আপনার ত্রিশ দিন সময় লাগবে, কিন্তু আপনি যদি চান সেই ত্রিশ দিনের কাজই সাত দিনের মধ্যে শেষ করে আপনি গোলটা অ্যাচিভ করে ফেলবেন, সেটা কিন্তু সবসময় সম্ভব হবে না, কারণ আপনার একটা লিমিট আছে, সেই লিমিটের উপরে আপনি কখনোই এফোর্ট দিতে পারবেন না। এটা সকল মানুষের জন্য সেম। তাই আপনার যতটুকু ম্যাক্সিমাম লিমিট, সেই ম্যাক্সিমাম লিমিট অনুযায়ী কাজ করে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আমরা আমাদের ম্যাক্সিমামের উপরে কিন্তু কখনো যাইতে পারবো না। এবং ইম্পর্টেন্ট আরেকটা কথা হলো, আপনার ম্যাক্সিমাম কিন্তু সবসময় সেম হবে না। আপনার দিন, আপনার অবস্থা, আপনার সিচুয়েশন, আপনার ইমোশন, আপনার সময় অনুযায়ী আপনার ম্যাক্সিমামের মাত্রা কিন্তু কম বেশি হবে। মনে করেন আপনার কোনোদিন মনটা অনেক ভালো, আপনি অনেক এনার্জেটিক ফিল করতেছেন, সেই দিন কিন্তু আপনি একটানা দুই তিন ঘন্টা কাজ করতে পারতেছেন। কিন্তু অন্যদিন এমনটা হবে যে আপনার ঘুম কম হয়েছে, আপনি এনার্জেটিক ফিল কম করতেছেন, সেই দিন হয়তো এক ঘন্টা কাজ করেই আপনি এক্সস্টেড ফিল করতেছেন, সেই দিন কিন্তু এক ঘন্টাই আপনার জন্য ম্যাক্সিমাম। এমনটা কিন্তু না যে আমি তো আগে দুই তিন ঘন্টা কাজ করছি তাহলে আমাকে সব সময় দুই তিন ঘন্টায় কাজ করতে হবে, এটাই আমার ম্যাক্সিমাম। এটা কিন্তু সব সময় সম্ভব না এবং এটাই নর্মাল। কোনো কোনো সময় আপনি এক ঘন্টা কাজ করতে পারবেন, এক ঘন্টাই আপনার ম্যাক্সিমাম, এই এক ঘন্টা কাজ করেই আপনি সন্তুষ্ট থাকবেন। আমি এই চারটা ওয়াদার কথা বললাম। আপনি যেহেতু ভিডিওর এই অংশ পর্যন্ত দেখছেন, আমি চাই আপনি যেন এই ভিডিও থেকে সর্বোচ্চ প্র্যাকটিক্যাল বেনিফিট নিতে পারেন। তাই এই চারটা এগ্রিমেন্ট যদি আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে অ্যাওয়ার হইতে হবে যে এই চারটা এগ্রিমেন্ট বা চারটা ওয়াদা যদি আমি নিজের সাথে করি তাহলে আমার লাইফ কতটা পরিবর্তন হবে। এই অ্যাওয়ারনেস আসবে যখন আপনি একটু চিন্তা করবেন ঠান্ডা মাথায়। সর্বোচ্চ সময় এবং সর্বোচ্চ ইম্পর্টেন্স দিয়ে এই চারটা ওয়াদা সম্পর্কে ভাবেন এবং ভিডিও ডেসক্রিপশনে Timestamp দেওয়া আছে, যেই অংশটুকু দেখতে ইচ্ছা হয় সেখানে ক্লিক করে আপনি ভিডিও সেই লেসনটাকে নোট করেন এবং যত দ্রুত সম্ভব এই আইডিয়াগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করেন। এর পাশাপাশি আপনি আপনার লাইফের সমস্যা নিয়ে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আমার পার্সোনাল জ্ঞান, আমার পার্সোনাল অভিজ্ঞতা এবং স্টাডির সমন্বয়ে আমি যেন আপনার লাইফের সমস্যা নিয়ে আমার ধারণাগুলো শেয়ার করতে পারি। সুস্থ থাকবেন আপনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। প্রায় এক হাজার বছর আগে এক প্রায় এক হাজার বছর আগে টলটেক নামের একটা সভ্যতা ছিল। প্রায় প্রায় এক হাজার বছর আগে প্রায় এক হাজার বছর আগে টলটেক নামের একটা সভ্যতা ছিল। সেই সেই সভ্যতা সেই সভ্যতা বর্তমানে যদিও বা নাই, কিন্তু সেই সভ্যতার বর্তমানের সকল কি সভ্যতাটা বর্তমানে যদিও বা নাই, বর্তমানে সেই সভ্যতাটা বর্তমানে যদিও বা নাই, কিন্তু সেই সভ্যতার কিন্তু সেই সভ্যতার বর্তমান প্রমাণ এবং বর্তমান